এই 20 টাকা পয়সা নিয়ে নিয়েছিস রে? হ্যাঁ পয়সা ছুড়েছি নাকি আজকাল?
না, এটা আমার ভাইটা।
এই বাবা কি হলো রে? নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে surajchakraborty, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল sb vlog. আজ আরও একটা নতুন জার্নিতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আর সময়টা এখন 10টা বেজে 15 মিনিট। কালকে আপনাদের দেখিয়েছিলাম জাগরণ, আজকে দেখাবো আমাদের গ্রামের ধুলোট কীভাবে হয় এখানে, ঠিক আছে? তাহলে সাথে থাকুন এবং দেখতে থাকুন আজকের এই ভিডিও। ঘড়িতে বাজছে 10টা বেজে 35 মিনিট, আর কাতারে কাতারে মানুষ এসেছেন আমাদের এখানে অংশগ্রহণ করার জন্য, ঠিক আছে? শুধুমাত্র আমাদের আশেপাশে গ্রাম মিলে নয়, এটা কিন্তু আদার্স জায়গা থেকে কিন্তু মানুষজন অংশগ্রহণ করতে আসেন এই ধুলোটা। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর আনন্দ করছে মানুষরা। আপনারাও পরের বছর আসবেন, এবছর তো আর আসা হলো না। আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, যদি ভালো লাগে কিন্তু লাইক করবেন, লাইক তো মাস্ট, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের গ্রাম থেকে কত মিলে দেখলেন আজকের ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? দেখুন কাতারে কাতারে মানুষ কিন্তু, মানে 8 থেকে 80 সবাই কিন্তু আমরা এখানে ভালোবাসি, ঠিক আছে? এটাই দেখতে পাচ্ছি, দারুণ দারুণ। এই অনুভূতি প্রকাশ করতে পারবো না, ভাষায় প্রকাশ করা যাবে না। আপনাদের এখানে এসে পরে এই দিনটাকে সেলিব্রেট করতে হবে। মনে হচ্ছে জনসমাগম হয়েছে, জনসমাগম, ঠিক আছে? এখানে কাতারে কাতারে মানুষ কিন্তু আজকের দিনে এখানে অংশগ্রহণ করতে এসেছেন আর কি, ঠিক আছে? আমি নিচে গেলাম না, কারণ যা ছোড়াছুড়ি চলছে মাথার মধ্যে পেয়ে গেলে কিন্তু অসুবিধা আছে, ঠিক আছে? বাবা রে, এই ঠান্ডা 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 ছুড়েছে, ঠান্ডা ঠান্ডা ছুড়েছে, ঠান্ডা। এই যে পুরো একদম জমে গেছে, পুরো জমে ক্ষীর হয়ে গেছে, পুরো একদম জমে ক্ষীর। হ্যাঁ হ্যালো বল, হ্যালো বল, হ্যালো, ঠিক আছে। তো পিছনে আমার বন্ধুগুলো চলে আইছে। আর দেখুন অমিত, লজ্জা করি না।
আমি বাতাসা কুড়াইছি।
আর কোটা বাতাসা কুড়াই দেখি দেখি, বাতাসা কুড়াই লিয়েছে কতগুলো। আর দেখুন কি কি কুড়াইছে দেখুন। এই 20 টাকা পয়সা নিয়ে লিয়েছিস রে? হ্যাঁ পয়সা ছুড়েছি নাকি আজকাল?
না, এটা আমার ভাইটা।
এই বাবা কি হলো রে? মানে ঠান্ডার বোতল রাখা আছে, ঠিক আছে? ঠান্ডার বোতল নিয়ে কাটাকাটি চলছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, তার জন্য পুরো ছিঁড়ে কামড়া লাগে গেছে, ছিঁড়ে কামড়া, তার জন্য নিয়ে পালাচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, বাচ্চা নিয়ে পালাই গেল।
এখন আমরা চলে এসেছি একটা দোকানের সামনে, খুব পরিচিত দোকান, ঠিক আছে। আর এখানে এই যে সমস্ত রকমের খাওয়া দাওয়ার জিনিস রয়েছে, ঠিক আছে। কেমন আছে বলো? ভালো আছে তো? কেমন চলছে ব্যবসা? এরপর পুরো খেলাটা দেখাবো আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা। আজকে পুরো মাথায় দেবো, পুরো ধুলো উড়াই দেবো, ধুলো বনকাটি মার্কেটে রেকর্ড করে দেবো আজকে। আরে ভাই এখানে ধুলো উড়াই দিয়েছে, ধুলো একদম পুরো মাটি ধুলো উড়াই দিয়েছে একদম, ঠিক আছে। ধুলো উড়াই দিয়েছে পুরো। দেখুন পুরো ধুলো উড়ে পালা। দেখুন, আর দেখুন, আর দেখুন, আর দেখুন, আর দেখুন।